আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে পাঁচ কারণে মানুষের অন্তর কঠিন হয়। আল্লাহর অবাধ্যতা ও পাপের কারণে মানুষের অন্তর কঠোর হয়ে যায়। এরশাদ হয়েছে, অতঃপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, তা পাষাণ কিংবা তার চেয়ে বেশি কঠিন। সূরা বাকারা আয়াত চুয়াত্তর। অন্তর কঠিন হওয়ার অনেক কারণ আছে। অন্তরকে দুনিয়ার কাজে ব্যস্ত রাখা। যদি অন্তরে দুনিয়ার ভালোবাসা আখিরাতের ভালোবাসার চেয়ে প্রাধান্য পায়, তাহলে ধীরে ধীরে অন্তর কঠিন হতে শুরু করে, ফলে ইমান কমে যায়, সৎ কাজকে ভারী মনে হয়, দুনিয়াকে ভালোবাসা শুরু করে এবং আখেরাতকে ভুলে যেতে থাকে। এরশাদ হয়েছে, কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখেরাতই উৎকৃষ্টতর এবং স্থায়ী। সূরা আলা আয়াত ষোলো থেকে সতেরো। গাফিলতি ও উদাসীনতা। গাফিলতি একটি সংক্রামক ব্যাধি। অন্তরে এ রোগে আক্রান্ত হলে শরীরের সব অঙ্গে তা ছড়িয়ে পড়ে, শরীরের সব অঙ্গ কর্মক্ষমতা হারায়। মহান আল্লাহ তাআলা বলেন, আমি বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে, কিন্তু তারা তা দিয়ে উপলব্ধি করে না। তাদের চোখ রয়েছে, কিন্তু তারা তা দিয়ে দেখে না। তাদের কান আছে, কিন্তু তা দিয়ে তারা শুনে না। এরা হলো পশুর মতো, বরং তার চেয়েও বেশি বিভ্রান্ত। তারাই হলো গাফিল বা অমনোযোগী। সূরা আরাফ আয়াত একশো উনআশি। অসৎ সঙ্গীদের সঙ্গে ওঠা বসা করা। মানুষ যার সঙ্গে চলাফেরা করে তার আচার আচরণ অন্যজনের উপরও প্রভাব বিস্তার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী ও অসৎসঙ্গীর উদাহরণ আতর বিক্রেতা ও কর্মকারের হাপড়ের মতো। আতর বিক্রেতার থেকে শূন্য হাতে ফিরে আসবে না। হয়তো তুমি আতর খরিদ করবে, না হয় তার সুঘ্রাণ পাবে। আর কর্মকারের হাপড় হয়তো তোমার ঘর অথবা তোমার কাপড় পুড়িয়ে দেবে, না হয় তুমি তার দুর্গন্ধ পাবে। বুখারী হাদিস দুই হাজার একশো এক। বেশি পরিমাণ পাপ বান্দার অন্তরকে কঠিন করে তুলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। যখন সে তওবা করে তখন সেটি তুলে নেওয়া হয় আর ইস্তিগফারের মাধ্যমে অন্তরকে পরিষ্কার করা হয়। আর যদি পাপ বাড়তে থাকে তাহলে দাগও বাড়তে থাকে, আর এটিই হলো মরিচা। যেমন আল্লাহ বলেন, না, এটি সত্য নয়, বরং তাদের কৃতকর্মই তাদের মনের ওপর মরিচারূপে জমে গেছে। সূরা মুতাফফিফিন আয়াত চোদ্দ। আহমদ ও তিরমিজি। মৃত্যুর কথা ভুলে যাওয়া। মৃত্যু ও আখেরাতের চিন্তা মানুষের অন্তরকে নরম রাখে। কেউ মৃত্যুর কথা ও আখেরাতে জবাবদিহির কথা ভুলে গেলে তার অন্তর কঠিন হয়ে যায়।
কঠিন অন্তর চেনার উপায়। কঠিন অন্তর চেনার কয়েকটি উপায় আছে। এর মধ্যে অন্যতম হল এবাদতে অলসতা। মানুষের অন্তর কঠিন হলে এবাদতে অলসতা চলে আসবে, সালাত পড়তে মন চাইবে না, কিংবা সালাত পড়লেও অন্তরে আল্লাহর ভয় থাকবে না, সালাতে নফল ও সুন্নত আদায়ের পরিমাণ কমে যাবে। মুনাফিকদের চরিত্র প্রসঙ্গে আল্লাহ বলেন, তারা সালাতে আসে অসলতার সঙ্গে, তার ভয় করে সংকুচিত মনে। সূরা তওবা আয়াত চুয়ান্ন। উপদেশ শুনে অন্তর প্রভাবিত না হওয়া। অন্তর কঠিন হলে মানুষ কুরআনের আয়াত কিংবা দ্বীনি উপদেশ শুনে, বিশেষ করে আজাবের কথা শুনে ভীত হয় না, বরং কুরআন পড়া ও শোনাকে নিজের কাছে ভারী মনে হয়। মহান আল্লাহ মুমিনদের প্রশংসা করে বলেন, যারা ইমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে পাঠ করা হয় আল্লাহর আয়াত তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় পরওয়ারদিগারের প্রতি ভরসা করে। সূরা আনফাল আয়াত দুই। দুনিয়ার আজাব গজব দেখে অন্তর ভীত না হওয়া। মানুষ সাধারণত আজাব গজব ও আপনজনের মৃত্যু দেখলে ভীত হয়, কিন্তু কেউ যদি ভীত না হয়, ভালো আমল না করে খারাপ আমল ছেড়ে না দেয়, তাহলে বুঝতে হবে তার অন্তর কঠিন হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি লক্ষ্য করে না প্রতি বছর তারা দুই একবার বিপর্যস্ত হচ্ছে, অথচ তারা এরপরও তওবা করে না কিংবা উপদেশ গ্রহণ করে না। সূরা তওবা আয়াত একশো ছাব্বিশ। দিনের প্রতি শ্রদ্ধাবোধ কমে যাওয়া। তার অন্তরে দিনের প্রতি আল্লাহ ও আল্লাহর রসুলের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, ফলে ইবাদত করা ওই ব্যক্তির জন্য সহজ হয়। কিন্তু যার অন্তর কঠিন হয়ে গেছে তার অন্তর থেকে দিনের প্রতি শ্রদ্ধাবোধ কমে যায়, ফলে দিন ধর্মের কথা তার কাছে ভালো লাগে না, তার অন্তরে ধর্মের ব্যাপারে অনীহা তৈরি হয়। মহান আল্লাহ আমাদের অন্তর কঠিন হয়ে যাওয়া থেকে হেফাজত করুন, আমিন।